10টা মসজিদের ইতিহাস। 1 নাম্বার, মসজিদ আল হারাম, সৌদি আরব। এটি ইসলামের সবচেয়ে পবিত্র মসজিদ এবং বিশ্বের বৃহত্তম মসজিদ। এখানে কাবা শরীফ অবস্থিত। 2 মসজিদে নবী, সৌদি আরব, মদিনায় অবস্থিত এই মসজিদটি মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে প্রতিষ্ঠা করেছিলেন। সবুজ গম্বুজ ও বিশাল খোলা প্রাঙ্গণ একে অনন্য করেছে। 3 শেখ জায়েদ গ্র্যান্ড মসজিদ, সংযুক্ত আরব আমিরাত। আধুনিক স্থাপত্যশৈলীর অনন্য নিদর্শন, যার মেঝেতে বিশ্বের বৃহত্তম হাতের তৈরি কার্পেট রয়েছে। 4 সুলতান আহমেদ মসজিদ, তুরস্ক। এটি ব্লু মস্কো নামে পরিচিত, কারণ এর অভ্যন্তরের নীল টাইলসের জন্য বিখ্যাত। 5 আল আকসা মসজিদ, ফিলিস্তিন মুসলিমদের জন্য তৃতীয় পবিত্রতম স্থান। এটি জেরুজালেমে অবস্থিত এবং ইসলামের প্রথম কেবলা হিসেবে পরিচিত। 6 হাসান দ্বিতীয় মসজিদ, মরক্কো। আটলান্টিক মহাসাগরের কোল ঘেঁষে দাঁড়িয়ে থাকা এই মসজিদে বিশ্বের দ্বিতীয় সর্বোচ্চ মিনার রয়েছে। 7 পুত্রা মসজিদ, মালয়েশিয়া। আধুনিক ইসলামিক স্থাপত্যের নিদর্শন, যা পিঙ্ক ডোম এবং লেকের উপর অবস্থিতির জন্য বিখ্যাত। 8 সুলতান ওমর আলী সাইফুদ্দিন মসজিদ, ব্রুনাই। স্বর্ণের গম্বুজ ও প্রাসাদের মতো নকশার কারণে এটি বিশ্বের অন্যতম সুন্দর মসজিদ। 9 তাজুল মসজিদ, ভারত। ভারতের বৃহত্তম মসজিদগুলোর একটি, যার গোলাপি রঙের গম্বুজ ও বিশাল প্রার্থনা হল একে অনন্য করে তুলেছে। 10 কোল শেরিফ মসজিদ, রাশিয়া। এটি রাশিয়ার তাতারস্তানের কাজান শহরে অবস্থিত এবং মধ্যযুগীয় ইসলামী ও রাশিয়ান স্থাপত্যশৈলীর সংমিশ্রণ। এই মসজিদগুলো তাদের সৌন্দর্য, স্থাপত্যশৈলী এবং ধর্মীয় গুরুত্বের কারণে বিশ্বব্যাপী পরিচিত।